পৃথিবীতে সবথেকে বড় সম্পদ হচ্ছে আমাদের সন্তান, আর সেই সন্তানের মরা দেহ টুকরো টুকরো হয়ে যাওয়া, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাওয়া দেহটা নিয়ে যখন বুকে কিংবা হাতে নিয়ে চোখের সামনে দেখতে হয়, তখন এর থেকে দুঃখজনক কিংবা কষ্ট পৃথিবীতে মনে হয় আর কোনো কিছুতে নাই। যে মা তার সন্তানকে হারিয়েছে কিংবা যে পিতা তার সন্তানকে হারিয়েছে, তারাই শুধুই এই কষ্টটা বুঝতে পারবে। আমি মানে কি বলবো, ফেসবুকে ঢুকতেই পারছি না, দেখলেই মনে হচ্ছে কিছু বলার নাই, আসলে মুখের ভাষা হারিয়ে ফেলেছি। কি বলবো, কি বলে সান্ত্বনা দেবো তাদেরকে, কিছু বলে সান্ত্বনা দেওয়ার মতো কিছু নেই। দোয়া করা ছাড়া আসলে আমাদের করার কিছুই নাই, আমরা কি বা করতে পারি বলেন তো। কিন্তু যারা হচ্ছে হারিয়েছে তাদেরকে শুধু একটা কথা বলবো, আল্লাহ তাদেরকে ধৈর্য দান করুক। আর যে জান্নাতের পাখিগুলা আসলে আমাদের ছেড়ে চলে গেছে, আল্লাহ যেন তাদেরকে একদম বেহেশতে নসিব করেন আর অনেক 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 ভালো রাখেন ওই পারে। যাই হোক, অনেক কথা বললাম, আমার মনটা ভীষণ খারাপ। আজকে আমি স্কুলেই যাইনি, কারণ হচ্ছে কেন জানি স্কুলে যাওয়ার জন্য আমার মনটা টানছিল না, যেতেও পারলাম না। আমি আজকে সারাদিন বাসায় ছিলাম, বাসাতেই আছি। তো ছেলেটাকে দেখছিলাম আর ভাবছিলাম যে আসলে এখানে যদি আমার সন্তান থাকতো তাহলে আমার কেমন ফিল হতো, আমি কি করতাম। আমাকে বাড়ি থেকে ফোন দিয়ে বলতেছে যদি আজকে রাফি এরকম হতো, আমরা ঢাকায় যাওয়া পর্যন্ত তার আগে হয়তো আমরা শেষ হয়ে যেতাম, কি করতাম, এরকম বলতেছে। কিন্তু আসলে ভাবলেই এতটা কষ্ট লাগতেছে, আর যারা এগুলো ফেস করতেছে তাদের কতটা কষ্ট হচ্ছে একবার ভেবে দেখেন তো। আপনারা সবাই নিজ নিজ জায়গা থেকে একটু দোয়া করেন যাতে ওদের ধৈর্য ধারণ করতে পারে, এছাড়া তো আমাদের আর কিছু করার নাই বলেন তো। আর দেশে যে পরিস্থিতি হয়েছে কি বলবো, দেশের কথা নাই বাদে দিলাম, ছোট মানুষ দেশের কথা বলে আর লাভ নাই। এদিকে আমার সন্তানের হচ্ছে খুশির জন্য আমরা এত কিছু করছি, আর ওদিকে সন্তান হারা মারা কান্নাকাটি করে অস্থির হয়ে যাচ্ছে। আমার ছেলে সকাল থেকে হচ্ছে এটা ওটা খেয়েছে, তারপর বিকালবেলা আমাকে বললো রান্না করে দেওয়ার জন্য। তো নুডলসগুলো কি এমনভাবে বাড়াইতে বাড়াইতে পুরো সুপি নুডলস করে ফেলাইছে, মানে একদম গুঁড়ো গুঁড়ো করে ফেলাইছে। তারপরে আমি ভাবলাম যে একটু সুপি নুডলস করে দিই, ওইটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো হাতের কাছে যা ছিল তাই দিয়ে আসলে করে ফেলেছি, আর রেসিপি তো দেখাই ফেলেছি, আর কি বলবো। আমার হচ্ছে ফ্রোজেন করা কিছু মাংস ম্যারিনেট করা ছিল মোমোর জন্য, সেইটা দিয়ে আজকে কাজ চালিয়ে দিলাম। এরপর হচ্ছে লাস্ট ফিনিশিং একটু হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে পানিতে গুলিয়ে দিয়েছি, এতে করে স্যুপের ঘনত্বটা একটু বেড়ে যাবে। এইভাবেই স্যুপটা রান্না করে দিলাম। আমার ছেলে খেয়ে তো মাশাআল্লাহ অনেক পছন্দ করেছে। আর এভাবে নুডলসের স্যুপ রান্না করলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে, এর ভিতরে একটু মাংস বেশি করে দিলে বেশি ভালো লাগে খেতে। চিকেন স্যুপও বলা যায়, তবে এটাতে হচ্ছে নুডলসের পরিমাণ যেহেতু বেশি সেজন্য হচ্ছে এটাকে নুডলস স্যুপই বলা হয়। তো ফ্রোজেন করা হচ্ছে গাজর, টমেটো ছিল, এগুলো দিয়ে রান্না করলাম। আরও সবজি ছিল বাট দিতে ইচ্ছা করছিল না, আসলে রান্না করতে ইচ্ছাই করতেছিল না, বাট ও খেতে চাইছে এই জন্য হচ্ছে একটু রান্না করে দিলাম। তো আমিও খাবো, ও খাবে। বিকালের একটু টুকটাক নাস্তা আমাদের আসলে হয়ে গেল। আর ছেলেটা অনেক মজা করে খাচ্ছিল। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট একটা ভিডিওতে আবার দেখা হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।